মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য দুই হাজার পঁচিশ সালের আঠাশ জুলাই থেকে ষোলো আগস্ট সময়কালটি এক গভীর দৈব চমৎকারের বার্তা বয়ে আনছে। এই সময়কাল হঠাৎ করেই জীবনে এমন কিছু উন্মোচন করে দিতে পারে যা বহু বছর ধরে অনুপস্থিত ছিল কিংবা হারিয়ে গিয়েছিল। দীর্ঘ এক দশক বা তারও বেশি সময় ধরে শনির কঠিন দৃষ্টি আপনার জীবনের উপর ছিল। এই দৃষ্টি আপনাকে ভেঙেছে, তৈরি করেছে, ধৈর্য শিখিয়েছে এবং প্রতীক্ষা করতে শিখিয়েছে। আপনার চাওয়া, আপনার প্রাপ্য, আপনার কষ্ট সবই এই সময়ের মধ্যে এক অদৃশ্য হিসাব রক্ষার নিয়মে জমা হয়েছে। আর এখন সেই সময় যখন সেই হিসাব চুকনোর পালা। দিব্যিকভাবে এই সময় আপনার জীবনে একের পর এক পরিবর্তন ঘটতে পারে। যে ঘটনাগুলোকে আপনি দৈনন্দিন বা স্বাভাবিক বলে মনে করবেন, তা হঠাৎ করেই ব্যাখ্যাতীত মোড় নিতে পারে। এমন একটি অভিজ্ঞতা যা সুনামির মতো প্রবল, কিন্তু তা ধ্বংস নয়, বরং নবজন্মের সংকেত। আপনার চারপাশে মানুষজন, পরিস্থিতি, এমনকি নিজস্ব চিন্তাভাবনাও পরিবর্তনের ভিতর দিয়ে যাবে। মনে হবে যেন কেউ আপনার জীবনের পেছনে দাঁড়িয়ে সবকিছু নতুনভাবে সাজিয়ে দিচ্ছে, কিছু ফিরিয়ে দিচ্ছে, কিছু নতুন করে সৃষ্টি করছে। এই সময়টি একান্তভাবে যাদের উপর বহুদিন ধরে কঠোর শনির প্রভাব ছিল, তাদের জন্য বিশ্রামের, শান্তির এবং ফলপ্রাপ্তির সূচনা। শনির কঠিন দৃষ্টি শেষ হওয়া মানেই এক প্রকার কার্মিক ঋণ পরিশোধ হয়ে যাওয়া। আর যখন এই ঋণ মিটে যায়, তখন জীবন ধীরে ধীরে ভারমুক্ত হতে থাকে। আপনি যেসব কিছু হারিয়েছিলেন, যেমন সম্পর্ক, চাকরি, সম্মান, সাফল্য, এখন সেই হারানো জিনিসগুলোর পুনরায় ফিরে আসার সম্ভাবনা রয়েছে। এটা অলৌকিক হলেও বাস্তব। কখনো তা সরাসরি ফেরে, কখনো তা নতুন রূপে ফিরে আসে, কিন্তু তার চেহারায় স্পষ্ট থাকে পুরনো যন্ত্রণার পুরস্কার। এই সময়ে বুধ গ্রহের স্থানান্তর মেষ রাশির জাতকদের জন্য অতীব শুভ হবে। বুধ যখন প্রথম ঘর থেকে পঞ্চম ও সপ্তম ঘরে গমন করে, তখন ব্যক্তিত্ব, সৃজনশীলতা ও সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা যায়। আপনি নতুন করে আত্মবিশ্বাস ফিরে পাবেন, নিজের কথাবার্তা, প্রকাশভঙ্গি এবং সিদ্ধান্ত গ্রহণে পরিপক্কতা আসবে। আপনার বুদ্ধিবৃত্তিক গুণাবলী এখন ফল দিতে শুরু করবে, বিশেষ করে যারা লেখালেখি, শিক্ষা, কনসালটেন্সি, মিডিয়া বা IT সংক্রান্ত পেশায় যুক্ত, তারা হঠাৎ করেই নতুন সুযোগ পেয়ে যাবেন, যেটা হয়তো অনেক দিন ধরেই সৃষ্টির অপেক্ষায় ছিল। সূর্যের পরিবর্তনও এখানে মুখ্য ভূমিকা রাখবে। সূর্য উচ্চ স্থানে গমন করায় সরকারি চাকরি, প্রশাসনিক কার্যক্রম এবং প্রতিষ্ঠিত সংস্থার সঙ্গে জড়িত ব্যক্তিরা সরাসরি লাভবান হবেন।
যারা অনেকদিন ধরে এক জায়গায় থেমে আছেন, তারা হঠাৎ করেই উচ্চপদে পদোন্নতি বা দায়িত্বের প্রসার ঘটাতে পারবেন। আপনি হয়তো অবাক হবেন, এমন কোনো দরজা খুলে যাবে যেটা আপনি ভাবতেই পারেননি। এই সময় আপনার পূর্বজন্মের কর্মফলেরও প্রতিফলন ঘটবে। কোনো দান, কোনো সহানুভূতি বা কোনো ভালো কাজের সুফল এখন ফিরে আসবে। মঙ্গলের অবস্থান প্রথম ঘরে গোচর করবে, যা মেষ রাশির জন্য এক অভাবনীয় আত্মশক্তির প্রতীক। আপনার ভেতর সাহস জন্মাবে, অন্তরের ভয় দূর হবে এবং মন এক নতুন বিশ্বাসে পরিপূর্ণ হবে। আপনি সাহসী হবেন, ঝুঁকি নিতে পারবেন এবং নিজের প্রতি এক নির্ভরতা ফিরে পাবেন। যা কিছু আপনাকে থামিয়ে রেখেছিল, সেই বাধা ধীরে ধীরে সরে যাবে। মনে হবে যেন অন্তর্দৃষ্টি জেগে উঠেছে, যার সাহায্যে আপনি বুঝে ফেলবেন কখন কি করতে হবে। এই গোটা সময়কালকে বলা যায় মেষ রাশির জাতকদের জীবনে এক দৈবদান। এ এক পবিত্র সন্ধিক্ষণ, যেখানে পুরনো ক্লান্তি ধুয়ে গিয়ে আত্মা নতুন শক্তিতে ভরে উঠবে। এর মানে এই নয় যে আপনি কিছুই না করে বসে থাকবেন, বরং আপনি নিজেই বুঝে যাবেন কিভাবে নিজের সামনে আসা এই অলৌকিক সুযোগকে কাজে লাগাতে হবে। আপনার ভেতরের আলো, আপনার অতীতের কাজ আর গ্রহের বর্তমান অবস্থা মিলিয়ে এক স্বর্গীয় সুর সৃষ্টি হবে। এই সময়কালের গভীরে প্রবেশ করলে বোঝা যাবে, গ্রহগুলোর গতিবিধি কেবল বাহ্যিক জীবনকে নয়, অন্তর্জগতকেও অস্থিরতা থেকে স্থিতিতে রূপান্তর করতে উদ্যত হয়েছে। যেমন বুধের গতি পঞ্চম ঘরে চলে যাওয়ায় যেসব মেষ রাশির জাতক জাতিকারা সৃজনশীলতা, শিক্ষা কিংবা লেখালেখি কিংবা কনসাল্টিং সংক্রান্ত কাজে জড়িত, তাদের ভেতরে নতুন এক আলো জ্বলে উঠবে। হঠাৎ করেই এমন কোনো বিষয় সামনে আসবে যেটা নিয়ে আপনি অনেক আগেই ভেবেছিলেন, কিন্তু সঠিক সময় বা সুযোগ পেয়ে ওঠেননি। এখন সেই সময় যখন আপনি নিজেই নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করবেন, আর তাতে বুদ্ধির শক্তি, বাকশক্তি ও নিজস্ব বিশ্বাস সব মিলে এক অসাধারণ ফল আনবে। অর্থনৈতিকভাবে এই সময় আপনার জন্য পরিশ্রমের পুরস্কার নিয়ে হাজির হবে। বিশেষ করে যারা ব্যবসা করেন বা যাদের ইনকাম সোর্স একাধিক, তাদের জন্য এই সময় হঠাৎ করেই আর্থিক গতি বাড়তে পারে। পুরনো কোথাও আটকে থাকা টাকা ফিরে আসা, কোনো বিনিয়োগ থেকে ফল পাওয়া বা নতুন কোনো ইনকাম চ্যানেল তৈরি হওয়া, এই ধরনের সম্ভাবনা এখন বাস্তব হতে পারে। কারো কাছে যারা ঋণ রেখেছেন বা যারা ঋণগ্রস্ত ছিলেন, তাদের জন্য এই সময়টা হালকা হওয়া, দায়িত্বমুক্ত হওয়ার এক আশীর্বাদ হতে পারে। বিশেষ করে যারা রিয়েল এস্টেট, কমিউনিকেশন, টেকনোলজি বা মিডিয়া সম্পর্কিত ক্ষেত্রে আছেন, তাদের জন্য সূর্য ও বুধের যুগল প্রভাবে এক অভাবনীয় সুযোগ অপেক্ষা করছে।
এই সময়টাতে যারা সরকারি চাকরি বা কর্পোরেট চাকরিতে রয়েছেন, তাদের পদোন্নতি, দায়িত্ব বৃদ্ধি বা এক নতুন প্ল্যাটফর্মে যাত্রার সম্ভাবনা প্রবল। আপনি যদি দীর্ঘদিন ধরে নিজের কর্মক্ষেত্রে আটকে পড়া অনুভব করে থাকেন, তাহলে এখন সেই অবরুদ্ধ অবস্থার অবসান ঘটতে পারে। কারো কারো জন্য এই সময় হঠাৎই একটি বিদেশভিত্তিক কাজের সুযোগ চলে আসবে, কিংবা উচ্চতর ট্রেনিং বা শিক্ষা গ্রহণের জন্য কোনো নামকরা প্রতিষ্ঠান থেকে ডাক আসতে পারে। বহু বছর ধরে যারা একই জায়গায় কাজ করছেন, তাদের জীবনে লিপ নেওয়ার সময় এসে গেছে। কখনো তা আর্থিক মানে উন্নতি, কখনো তা সামাজিক গ্রহণযোগ্যতা, আবার কখনো তা অভ্যন্তরীণ আত্মবিশ্বাসের বিস্ফোরণ হিসেবেই প্রকাশ পাবে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রেও এই সময় বিশিষ্ট এক উত্তরণ ঘটতে পারে। যারা বহুদিন ধরে একতরফা ভালোবাসার যন্ত্রণায় আছেন, কিংবা সম্পর্ক আছে কিন্তু স্থিরতা নেই, তাদের জন্য গ্রহেরা এক নতুন স্বচ্ছতা উপহার দিতে চায়। অনেকেই হয়তো সাহস পাবেন নিজের মনের কথা বলতে, আবার কেউ কেউ এমন একজনকে কাছে টেনে নেবেন যিনি বহুদিন ধরেই আড়াল থেকে পাশে ছিলেন। যাদের বিবাহিত জীবন টালমাটাল অবস্থায় ছিল, তাদের জন্য এই সময় ঘরে স্থিতি, বোঝাপড়া ও ভরসার বার্তা নিয়ে আসবে। দাম্পত্য জীবনে এক ধরনের পরস্পর উপলব্ধি তৈরি হবে, যেটা এতদিন গড়ে উঠতে পারেনি। নতুন করে বন্ধুত্ব গড়ে ওঠা, ভাঙা সম্পর্ক জোড়া লাগা বা নতুন কারো সঙ্গে আত্মিক যোগ, এসবই এখন সম্ভব। মঙ্গলের প্রথম ঘরে অবস্থান মেষ রাশিকে বিশেষত সাহস, নেতৃত্ব ও শারীরিক শক্তির দিক থেকে ঊর্ধ্বগামী করে তুলছে। যারা খেলাধুলা, ফিটনেস, আউটডোর প্রফেশন বা সামরিক, পুলিশ, চিকিৎসা বা জরুরি পরিষেবা সংক্রান্ত পেশায় যুক্ত, তাদের মধ্যে এক নতুন উদ্যম দেখা যাবে। আপনি নতুন করে লক্ষ্য স্থির করতে পারবেন এবং তার পেছনে সবটুকু শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়তে পারবেন। মানসিকভাবে যারা ক্লান্ত ছিলেন কিংবা নিজের সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় ভুগছিলেন, তাদের জন্য এই সময় মনোজাগতিক সুস্থতার পথ খুলে দেবে। এই গোটা সময়টা যেন জীবনের এক নবজন্মের আয়োজন। গ্রহগুলো যেন একটি করুণ যাত্রার পর এক আনন্দযাত্রার দরজা খুলে দিচ্ছে। আপনি যদি অতীতের সকল কষ্ট, অপেক্ষা, প্রতীক্ষা আর পরিশ্রমকে শ্রদ্ধা করেন, তাহলে এখন সেই সময় যখন সেই সব কিছুর মূল্য আপনাকে ফেরত দেওয়া হবে। জীবন আপনাকে ফিরিয়ে দেবে সেই বিশ্বাস, সেই সম্মান আর সেই স্থিতি, যা হয়তো বহুদিন ধরে চোখের সামনে থেকেও অধরা ছিল। এবার শুধু আপনাকেই এগিয়ে এসে সেই সুযোগকে ধারণ করতে হবে। কারণ এই সময় একেবারে আক্ষরিক অর্থেই দৈব আঙুল আপনার কাঁধে এসে ঠেকেছে। এই সময় মেষ রাশির জাতকদের জীবনে এমন কিছু প্রবাহ সৃষ্টি হতে পারে যা শুধু দৈনন্দিন জীবন নয়, বরং আত্মার গভীরে পর্যন্ত প্রভাব বিস্তার করবে। যারা দীর্ঘদিন ধরে ভ্রমণ বা বিদেশ যাত্রার পরিকল্পনা করছেন, কিন্তু বারবার কোনো না কোনো কারণে তা পিছিয়ে যাচ্ছে, তাদের জন্য এই সময় যেন এক অলৌকিক দরজার মতো খুলে যেতে পারে।
বিশেষ করে যাদের ভিসা আটকে ছিল, পেপার প্রসেসিং ঝুলেছিল, কিংবা বারবার পরিকল্পনা ভেঙে গিয়েছিল, তাদের জীবনে এখন এক অনুকূলতা সৃষ্টি হচ্ছে। বুধের গতি যেহেতু গোচরে পঞ্চম থেকে সপ্তম ঘরে প্রবেশ করছে, তাই ব্যক্তি ও বাহ্যিক বিশ্বের মধ্যে এক গঠনমূলক সংযোগ তৈরি হতে শুরু করবে। এর ফলে শুধুই যে বিদেশ ভ্রমণ বা চাকরি পাওয়া সম্ভব হবে তাই নয়, বরং মানসিকভাবে আপনি নিজেকে বিশ্বের বড় একটি পরিসরে দেখতে পারবেন। এই সময় বহু মেষ রাশির জাতক বা জাতিকার মনে অতীত জীবনের স্মৃতি, অনুশোচনা বা কোনো অতৃপ্ত অধ্যায় আবার সামনে এসে দাঁড়াতে পারে। হঠাৎ করেই আপনার মনে হতে পারে কেউ আপনাকে স্বপ্নে কিছু বলছে, কিংবা অদ্ভুতভাবে কোনো পুরনো সম্পর্ক বা পরিস্থিতি আবার সামনে চলে এসেছে। এগুলো কোনো সাধারণ কাকতালীয় ঘটনা নয়, বরং এগুলোই সেই জ্যোতিষীয় সংকেত যা পূর্বজন্মের কার্মিক ঋণ মেটানোর সময় বুঝিয়ে দেয়। কখনো তা ক্ষমার মাধ্যমে, কখনো তা বন্ধুত্বের পুনর্গঠনের মাধ্যমে, আবার কখনো চিরতরে দূরে সরে গিয়ে শান্তি খুঁজে পাওয়ার মাধ্যমেও হতে পারে। এই সময় আত্মা নিজের দিক থেকে শুদ্ধ হয়ে উঠতে চায়, আর গ্রহের গতি সেই আত্মিক জাগরণে সহায়তা করে। পরিবারের দিক থেকেও এই সময়ে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে পারে। বিশেষ করে যাদের পরিবারে দীর্ঘদিন ধরে মতবিরোধ, দায়িত্ব নিয়ে সমস্যা, সম্পত্তি নিয়ে ঝামেলা বা মানসিক দূরত্ব তৈরি হয়েছে, তাদের জন্য এই সময় এক নিরাময়ের মুহূর্ত এনে দিতে পারে। কেউ কেউ হয়তো বাড়িতে প্রবেশ করবেন, কেউ পুরনো শিকড়ে ফিরে যাবেন, আবার কেউ পরিবার থেকে দূরে গিয়ে ঠিক সেই মানসিক পরিসর খুঁজে নেবেন যেটা এতদিন ধরে দরকার ছিল। বাড়ির ভেতর সম্পর্কের ভাষা, বোঝাপড়া এবং একে অপরকে মাফ করে নতুন করে শুরু করার যে ইচ্ছা, তা এই সময়ে বাস্তব হতে শুরু করবে। যারা বিবাহিত, তাদের জন্য দাম্পত্য জীবনে অভ্যন্তরীণ বোঝাপড়া ও মানসিক সমর্থনের পরিমাণ বৃদ্ধি পাবে। আধ্যাত্মিক ক্ষেত্রেও মেষ রাশির জাতকদের জন্য এই সময় এক প্রবল অন্তর্জাগরণের দরজা খুলে দিতে পারে। আপনি হয়তো টের না পেলেও হঠাৎ করেই এমন কোনো ঘটনার সম্মুখীন হবেন যা আপনাকে গভীরভাবে ভাবিয়ে তুলবে। হয়তো কোনো একজন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ, একটি বই, একটি স্বপ্ন, একটি যাত্রা বা এমনকি একটি মন্দির দর্শন আপনার মনে এমন আলো ফেলবে যেটা বহু বছর ধরে নিভেছিল। এই আলো কোনো বাইরের নয়, বরং আপনার ভেতরের। এই আলোই আপনাকে নতুন পথের ইঙ্গিত দেবে, জীবনের মানে বোঝাবে, আর আপনাকে এমন এক শান্তির পথে নিয়ে যাবে যেখানে আর অস্থিরতা থাকবে না। জীবনে হঠাৎ করেই কিছু সংকটের অবসান ঘটবে যেটা আপনি বহুদিন ধরে সহ্য করে চলেছেন। যেসব বাধা এতদিন অদৃশ্য শক্তির মতো আটকে রেখেছিল, সেগুলো এখন একে একে উঠে যেতে শুরু করবে। মনে হবে এক অচেনা ভার যেন কাঁধ থেকে নেমে গেছে। অনেকে নতুন করে সৃষ্টির দিকে এগিয়ে যাবেন, কেউ হয়তো জীবনে বড় কোনো ঝুঁকি নিতে প্রস্তুত হবেন, আবার কেউ ভেঙে যাওয়া জীবনের উপর দাঁড়িয়ে নতুন ভবিষ্যতের স্বপ্ন দেখবেন।
এই স্বপ্ন বাস্তবের ভেতরেই গড়ে উঠবে, কারণ আকাশে গ্রহেরা এখন আপনাকে সমর্থন করছে। এই সহযোগিতা কেবল বাহ্যিক সাফল্যের জন্য নয়, বরং মানসিক ও আত্মিক সুস্থতাকেও ছুঁয়ে যাবে। আপনি যত বেশি এই সময় নিজের ভেতরের ডাক শুনতে পারবেন, ততই স্পষ্ট হবে আপনার জীবনের পথ কোথায় যাচ্ছে। সৃষ্টিকর্তা কখনোই সরাসরি বলে দেন না কোনো পথে চলতে হবে, কিন্তু সংকেত দেন। এখন সেই সংকেতগুলো পরিষ্কার হয়ে উঠছে। এখন সময় আপনার নিজের শক্তিকে জাগিয়ে তোলার, নিজের জন্য নিজেই দায়িত্ব নেওয়ার এবং যেসব চেনা দুঃখ আপনাকে আটকে রেখেছিল তাদের মুক্তি দিয়ে সামনে এগিয়ে যাওয়ার। আপনি এই সময়ের ভিতরে নিজেকে ফিরে পাবেন, কিন্তু সেই ফিরে পাওয়া হবে আগের আপনাকে নয়, বরং এক নতুন, পরিপক্ক ও আত্মবিশ্বাসী আপনাকে।